আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছোটবেলার একটা গল্প বলবো আমার মামার। আমি কিন্তু খুব ছোট ছিলাম, তো আপন মামা না, গ্রাম সম্পর্কে মামা হয়, সে মামার গল্প আজকে করব। কেন করব? আজকে মামার মুখামুখি হইছি আমি। মামা কিন্তু আমার খুব ভালো জানতো, খুবই ভালো জানতো, কিন্তু আমি বিপদে পইরা মামার কাছে আজকে গেছি একটা কথা বলার জন্য। তো মামা আগায় আসতে চাইছে, কিন্তু মামা হার মাইনা গেছে কোথায় জানি। তো যাই আমার বাসায় লুটপাট করছে, মামার আবার আত্মীয় হয়, এই জন্য মামা থাইমা গেছে এই জায়গায়। কিন্তু মামার ছোটবেলা, আমাদের ছোটবেলার দৃশ্যগুলো মনে হয়ে গেছে। তো মামা তখন বিয়ের লায়ক ছিল, আমরা কুটি কুটি ছিলাম, ছোট ছিলাম। তা ওই অবস্থায় মামা একটা মেয়ের পছন্দ করতো, মেয়েটা আবার আমারই মামতো বোন পছন্দ করতো। তো দেখতাম খালি, কিন্তু এখন সে না বুঝি, তখন তো আর বুঝতাম না। খালি দুইজনে গল্প করতো গল্প করতো। এটা নিয়ে অনেক গবেষণা, বড় গো ভিতরে ঝগড়াও হয়েছে এই দুইজনকে নিয়ে, যে কেন আলমেস কেন কথা বলে রুশিদার সাথে। আমার মামতো বোনের নাম আছিল রুশিদা, খুব সুন্দর, এখনো খুব সুন্দর, একদম ইন্ডিয়ান নায়িকা গো মতো, উঁচা লম্বা, সেই সুন্দর। তো মামা কিন্তু সুন্দর না, আলমেস মামা বেশি খাটো না, মেয়ে আছে একরকম, সুন্দর না, কালো গায়ের রং, কিন্তু রুশিদা বোনের সাথে কখনো মানাইতো না। তো যাই হোক, দুইজন দুইজনটা পছন্দ করতো, কিন্তু তাদের বিয়ে হয়নি। আজকে মামারে দেখার পর আমার অনেকটা মনে পড়লো যে মামা তো এরকম গল্প করতো, পরে তো আস্তে আস্তে এটা নিয়ে অনেক কিছু হইলো, পরে আমরা শুনলাম বুঝলাম। তো এই কথাটা মনে পড়ে গেল আজকে, যে ছোটবেলা কত আদর করতো, কত কিছু শুনতো, আজকে টাকার মালিক হয়ে গেছে, এই জন্য আজকে আমার পাশে দাঁড়ায় না। আজকে আমি এত বড় বিপদে পড়ছি, তার আত্মীয় এই ধরনের কাজ করছে দেখে সে আগাইতেছে না। আসলে কিন্তু এটা নিয়ম না। হ্যাঁ, সে বলতে পারতো, সে বলতে পারতো তার আত্মীয় হয়েছে, তার তাতে কি হয়েছে, এখন তো তার মান সম্মান আরো বেশি যাইব যে তার আত্মীয় আমার বাসার ভিতর লুটপাট করছে। তো যাই হোক, ছোটবেলার কথাগুলো মনে পড়তো যে ওনারা লুকাই লুকাই কথা বলতো। তারপরে আমাদের মাঠের মধ্যে একটা চাং পাইতে রাখছিল, উপরে চাল ছিল, চাং পাইতে রাখতো, এখানে রাত্রে মাছ পাহারা দিত মানুষ, ডেঙ্গার পাড় বলে, ওই ডেঙ্গার পাড় আমরা ওইখানে থাকতাম আর কি, যাইতাম সকালবেলা ছাগল গরু নিয়া। তো ওই মামা খালি আম করে দৌড়াইয়া দূরে ওই দিকে যা তোরা, ওই দিকে খেল, ওই দিকে খেল, মানে এরকম করতো। তো এখন সে না বুঝি যে ঘটনাটা কি, তো ওই মুহূর্তে কিন্তু বুঝতাম না, ওই মুহূর্তে বুঝতাম না। তো অনেক সময় খাবার জিনিস নিত, নিয়ে বোনেরে দিত, বোনে আবার আমগো সবাই নিয়ে খাইতো। তাই এই কথাগুলো আসলে খুব ভালো লাগে যে কথাগুলা মনে পড়লে যে আগের দিনগুলো কত ছিল সুন্দর ছিল, আগের প্রেম আর এখনের প্রেম আমি কখনো দুইজনকে একসাথে দাঁড়াইতে দিই না, লজ্জায়। আমরা ছোট মানুষ, আমাদের সামনে তারা লজ্জা পাইছি, তাহলে চিন্তা করে দেখেন। আর এখন লজ্জা পায়, এখন চোখের সামনে হাত ধরে হাঁটে, পিছ দিয়ে আসতেছে সামনে হাত ধরে হাঁটে, সিরিয়ালও দেয় না, বলতে হয় সাইড দেন, তারপরে সাইড দেয়। এত নির্লজ্জ দেশে আমরা আইসা পড়ছি। তো ভালো থাকবেন সবাই, অনেক কথা বললাম। আল্লাহ হাফেজ।